আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো সবাইকে উজ্জ্বল সিলিং শটের পক্ষ থেকে স্বাগত জানাই। আসলে আজকের ভিডিওটা জাস্ট একটা আপডেট দেওয়ার জন্য, আপনারা যারা অর্ডার করেছেন তাদের জন্য এবং যারা অর্ডার করেননি তাদের জন্য, সবাইকে আসলে অগ্রিম আর কি ঈদ মোবারক জানাচ্ছি। আমি আমার ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছেন সবাইকেই অগ্রিম ঈদ মোবারক, এবং যারা অর্ডার করছেন তাদেরকে আমি একটু জানিয়ে রাখি যে আপনাদের প্রোডাক্টগুলো আজকে কুরিয়ার সার্ভিসে দেওয়া হবে, এবং যারা এখনও অর্ডার করেননি তাদেরকেও জানিয়ে রাখি যে আপনারা যদি অর্ডার করতে চান তো আপাতত আজকেই লাস্ট অর্ডার ছিল। যারা অর্ডার করতে চান অর্ডার করে রাখতে পারেন। ঈদের পরে আবার যখন কুরিয়ার সার্ভিস খুলবে তখন আপনাদের অর্ডারগুলো কুরিয়ারে বুকিং দেওয়া হবে। তো আজকে আসলে যেই ভাইরা আমার কাছে অর্ডার করছিল তাদের প্রোডাক্টগুলোই আমি প্যাকিং এখানে জাস্ট ই করে কার্টন করে রেখে দিয়েছি, এবং এগুলো আমি পলি করব, এই পলি দিয়ে পলি করব। তো ভাবলাম যে একটা শর্ট করে একটা ভিডিও বানাই এবং আপনাদেরকে একটু আপডেট দিই যে আসলে কোন কোন ভাই অর্ডার করছেন। এবং আমি যদি একটু দেখাই, এখানে আছে শাকিল ভাই, এবং এখানে আছে ইমরান ভাই, আলাম আলিম ভাই, তারপরে এখানে আছে এক ভাই, ওনার লাস্ট নাম্বার দেওয়া আছে। তো অরবিন্দ আছে, সিয়াম ভাই, হ্যাঁ, তারপরে আমিনুল ভাই। তো অনেক ভাই আছে যারা অর্ডারগুলো করছেন। আপনাদেরকে আপডেট তো দিয়ে দিলাম, আপনাদের প্রোডাক্টগুলো কমপ্লিট প্যাকিং করা এবং আজকে কুরিয়ারে বুকিং করে দিব ইনশাল্লাহ, আপনারা যথা সময়ের ভিতরে পেয়ে যাবেন। তো যারা অর্ডার করেননি তাদেরকেও বলে রাখি ভাই, আপনারা যদি অর্ডার করতে চান বিশ্বাস করে অর্ডার করতে পারেন, কোনো ধরনের প্রতারণা নয়। আপনারা শুধু ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। জাস্ট অর্ডার কনফার্ম করবেন, কুরিয়ারে পাঠিয়ে দিব, প্রোডাক্ট চেক করে তারপরে রিসিভ করবেন যদি বিশ্বাস না হয়। আর একটা কথা যেটা আমি বারবার বলি যে আপনারা যখন, আমি যেহেতু ঢাকায় থাকি সেই হিসাবে আপনাদের যদি পরিচিত কোনো লোক থাকে, সেই লোক এসেও আমার কাছ থেকে সরাসরি প্রোডাক্ট নিয়ে যেতে পারবে। তো সেই অপশনটাও থাকতেছে। ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বার থাকবে, চাইলে সেখান থেকেও আমার নাম্বার কালেক্ট করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো যারা অর্ডার করতে চান এখনও অর্ডার নিব, সমস্যা নাই। ঈদের হয়তো কুরিয়ার সার্ভিস বন্ধ হয়ে গেছে, কিন্তু অর্ডার নেওয়া বন্ধ হয় নাই, অর্ডার নিয়ে রাখবো। যখন পরবর্তীতে আবার কুরিয়ার সার্ভিস খুলবে তখন সেই প্রোডাক্টগুলো কুরিয়ারে বুকিং করে দেওয়া হবে আপনাদের। তো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং চ্যানেলের সাথেই থাকবেন, উজ্জ্বল সিলিং শটের সাথে থাকবেন।